আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, আপনারা কি মিশুক গাড়ি আরসিট নিয়ে চিন্তিত আছেন? মিশুক গাড়ি আরসিটে মোটর লাগিয়ে শান্তি পাচ্ছেন না? তাই আমি বলবো আমাদের এয়ার কিং মোটর ডিফেন্সিয়াল আরসিটে গাড়িতে ব্যবহার করুন, শান্তিতে গাড়ি চালিয়ে যেতে পারবেন। তো সেই বিষয়ে আজকে আপনাদের এই আরসিডের এয়ার কিং ডিফেন্সিয়াল আপনাদের সামনে আনা। তো এটা আমরা বাজারে আনেছি অনেক দিন হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ বাজারের ফলাফল আমরা খুবই ভালো পেয়েছি, তার জন্য আমাদের এই ছোট্ট ভিডিওটা করা। তো যারা 8 সিটের গাড়ি, যারা 8 সিটের গাড়ি, মিশুক গাড়ি যে অন্য অন্য মোটর লাগাই আপনারা লোড পাচ্ছেন না, আমি বলবো আমাদের এয়ার কিং ডিফেন্সিয়ালটা 8 সিটের গাড়িতে ব্যবহার করেন, গাড়ি চলবে আরামে শান্তির গতিতে। তো যারা অবশ্য আমাদের এয়ার কিং ব্যবহার করছেন তারা জানেন, তো এটা বলার কিছু নাই, যারা জানেন। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলবো আমাদের এই এয়ার কিং কন্ট্রোলারটা হচ্ছে 24 টিউব এবং মোটরটা হচ্ছে 55 ম্যাগনেট, ভিতরে ম্যাগনেটটা হচ্ছে নিউ ম্যাগনেট, যা নতুন ম্যাগনেট যেটাকে আমরা বলি, এবং কয়েলটা হচ্ছে তামার কয়েল এবং কন্ট্রোলার হচ্ছে 24 টিউবের। তো এটার সাথে কি কি আছে একটু আপনাদেরকে বলে দেই। এটার সাথে আমাদের আছে দুইটা you plate, একটা হলুদ কানেক্টর, 5 কানেক্টর, এবং এটার সাথে আছে দুইটা চকি কালাম। আর এটা মোটরটা আপনাদেরকে দেখাই কত ওয়াট থেকে কত ওয়াট ব্যবহার করতে পারবেন এবং মোটরে কন্ট্রোলারে কি কি লেখা আছে সেটা আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে আমাদের এই এয়ার কিং ডিফেন্সিয়াল। তো এটা হচ্ছে দেখেন এই আমাদের যে ডিফেন্সিয়ালে ফুটবলে আমাদের এই ফুল দেওয়া যে এয়ারের লোগো থাকবে এবং এটা মোটরে কত ম্যাগনেটের বা কি উপর দিয়ে কত ওয়াট লেখা আছে সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন এটা আমাদের এয়ার কিং মোটর 48 ভোল্ট এবং 60 ভোল্ট দুইটাই ব্যবহার করতে পারবেন এবং 1500 ওয়াট লেখা। এটা দোনো মানে 60 ভোল্টও ব্যবহার করতে পারবেন এবং 48 ভোল্টও ব্যবহার করতে পারবেন। তো 8 সিটের তো আপনাদেরকে প্রথমে বলে দিলাম। তো এটা এবার আসেন আমি কন্ট্রোলারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এটা পুরা সেট, এবং আসেন আপনাদেরকে কন্ট্রোলারটা দেখাই। এই কন্ট্রোলারটা হচ্ছে দেখেন আমাদের এই কন্ট্রোলার বেস্ট কোয়ালিটি 48 ভোল্ট 1500 ওয়াট, এটা 5 নাটের। এবং যে লাইট বলছিলাম দেখেন এটাতে লাইট আছে এবং তারগুলা অনেক মোটা এবং তারগুলা অনেক মজবুত এবং তারগুলা অনেক লম্বা, যত সম্ভব তারগুলা 9 ইঞ্চি হবে, এত 9 ইঞ্চি লম্বা তার হবে এবং এটা 5 নাট। এ হচ্ছে আমাদের এয়ার কিং এর ডিফেন্সিয়ালের সেট। তো যারা আমাদের এয়ার কিং ডিফেন্সিয়ালের সেট নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তো সকলে জানেন, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।